আসসালামু আলাইকুম। এই যে ভাই, এতদিন যেটা বাউন্ডারি দেখছেন, এদের তিনতলা ফাউন্ডেশনের আজকে লেওর দিতাছি। এই দেখেন, লেওর দিতাছি আজকে। কত আছে? এগারো নয়। ওই পাশেরটা দেখ কত আছে। এই যে ওটা কত আছে? এগারো তিন। তারপর এটা দেখ। এই যে আমাদের তিনতলা ফাউন্ডেশনের লেওর চলছে। কত? এগারো সাড়ে চার। তারপর এটা দেখ, ওটা কলমের সেন্টার দেশ। এই যে আমাদের পুরো, হ্যাঁ হ্যাঁ, দশ সাত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।